জীবনে অনেক কিছুই আমরা চাই, সফলতা, স্বীকৃতি, সুখ, শান্তি। কিন্তু এই চাওয়ার পথে যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা হলো পরিশ্রম। পরিশ্রম এমন একটা জিনিস যা কখনো ব্যর্থ হয় না। তুমি আজই ফল না পেতে পারো, কালও নাও পেতে পারো, কিন্তু একদিন সে ঠিকই তোমার দরজায় কড়া নাড়বে। যে কৃষক সকাল থেকে সন্ধ্যা অবধি মাটির সঙ্গে লড়াই করে, সে জানে ফল পেতে সময় লাগে। বীজ বোনা আর ফসল তোলার মাঝে থাকে ধৈর্য, সময় আর অসংখ্য কষ্ট। তেমনি জীবনের ফসল ঘরে তুলতেও লাগে অপেক্ষা আর নিরন্তর চেষ্টা। অনেকেই ভাবে, আমার তো সুযোগ নেই, আমি তো সেরা স্কুলে পড়িনি, আমার পরিবার ধনী না, তাই আমি পারবো না। কিন্তু বাস্তবতা হলো, সুযোগ তৈরি হয় চেষ্টা থেকে। যে নিজেকে প্রমাণ করতে চায় সে নিজের পথ নিজেই বানিয়ে নেয়। পরিশ্রম মানে শুধু শরীরের খাটুনি নয়, পরিশ্রম মানে নিজের স্বপ্নকে ধরে রাখার শক্তি। দিন শেষে ক্লান্ত শরীর নিয়েও যদি তুমি বলতে পারো, আজ আমি চেষ্টা করেছি, তবে তুমি জয়ের এক ধাপ আগেই দাঁড়িয়ে আছো। জীবনের পথে বাধা আসবেই, হতাশা আসবে, ব্যর্থতা আসবে, কাঁদতে হবে অনেক রাত, তবু থেমে যেও না। কারণ এই কান্না, এই কষ্ট একদিন রূপ নেবে তোমার গর্বে। যখন তুমি সবার ঘুমানোর সময়েও জেগে কাজ করো, যখন তুমি নিজেকে ছাড়িয়ে যাওয়ার প্রতিজ্ঞা করো, তখনই সৃষ্টি হয় ইতিহাস। পরিশ্রম সবসময় প্রথমে বোঝা মনে হয়, কিন্তু পরে সেই হয় সবচেয়ে বড় আশীর্বাদ। যে ঘামে তুমি আজ ভিজেছ, সে ঘামই কাল তোমার মুখে এনে দেবে হাসি। মনে রেখো, যদি তুমি সত্যিই চাও, যদি তোমার মন থেকে আসে, আর যদি তুমি সেই লক্ষ্যেই দিনরাত কাজ করে যাও, তবে তুমি সফল হবেই। হয়তো সময় একটু বেশি লাগবে, হয়তো পথ একটু কঠিন হবে, তবু গন্তব্য একদিন ঠিকই ধরা দেবে। তাই আজ থেকে প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আমি কি আজ কিছু শিখেছি? আমি কি আজ একটু এগিয়েছি? যদি উত্তর হই হ্যাঁ, তাহলে নিশ্চিত থাকো তুমি সঠিক পথেই আছো।